আওয়ামী লীগ ঘোষণা করেছে, আগামী ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে একগুচ্ছ কর্মসূচি পালন করবে তারা। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি প্রকাশ করা হয়। দলটি জানায়, তারা এক ফেব্রুয়ারি থেকে মাঠে নামবে এবং পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত দাবির লিফলেট বিতরণ করবে। ছয় ফেব্রুয়ারি দেশব্যাপী প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপর দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করা হবে। পরবর্তীতে ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। এসব কর্মসূচির মাধ্যমে তারা অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি এবং হরতাল অবরোধ বাস্তবায়নের লক্ষ্য রাখছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে দলটি এবং প্রহসনমূলক বিচার বন্ধের দাবি তুলেছে। এর আগে দশ নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিলেও আওয়ামী লীগ কোনো কার্যকর আন্দোলন করতে পারেনি। তবে এবার দলটি অবরোধ ও হরতালের মাধ্যমে সরকার বিরোধী আন্দোলন শুরু করার পরিকল্পনা করেছে। উল্লেখ্য, পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আওয়ামী লীগ দেশে কোনো কার্যক্রম শুরু করতে পারেনি। দলের অধিকাংশ শীর্ষ নেতা দেশের বাইরে বা পলাতক অবস্থায় রয়েছেন। দলটির সভাপতি শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছেন এবং বর্তমানে সেখানে অবস্থান করছেন। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।